মানুষ, আজকে আমরা ফিশ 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 মাছ ধরবো, মাছ ধরবো। ওকে, এই যেন এখানে এখানে, হ্যাঁ এই যেন কাছের মানুষ সবাই দেখবেন মাছ ধরি কিভাবে। ওকে, মালয়েশিয়ার কি লাং, এটা কি কয়, লঙ্কান, লঙ্কান।
লঙ্কা।
এই যে দেখছেন জাল মারতে আসছি, হ্যাঁ জাল মারতে আসছি। ওকে, দেখেন কি কি মাছ পাওয়া যায় এখানে, মোটামুটি ভালো মাছ আছে। ওই যে দেখেন মাছের ভর ভর। ওকে,
আরে পানি তো বেশি নেই।
এই দেখ আমি একটা মারবো, আমি একটা প্রথম মারি দিই ভাই। দানা দানা মিস্টার দানা সজীব, অরূপে সজীব, হ্যাঁ মাছ মারবে, কিছু বলে দাও। এই আকাশ, আকাশ সে সামথিং।
হ্যালো।
এই ভালো ভাই, এই যে আমরা চার পার্টি আসছি মাছ ধরার জন্য।
হাই।
ওকে,
নামতে কিন্তু ঝামেলা। হ্যাঁ,
তো দেখেন হ্যাঁ মাছ কিভাবে ধরি, হ্যাঁ জাল দিয়ে Malaysia য়।
জুতাকে ধরল কেমনে সাহেব, আমি যদি বুঝি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমাদের রাসেল ভাইপার, রাসেল ভাইপার দেখুন কিভাবে জাল মারে। রাসেল ভাইপার,
আরে যেমনে হোক মারুক তো দেন।
কেমন, আমি তো বুঝতে পারি না সিস্টেম।
দেখেন চ্যাংনা মারবে একবারে সব জোড়া উল্টে যা পড়বে। তো মারছি।
এটা জাল জীবন সত্য নাম একশো পার্সেন্ট করে দিলাম গ্যারান্টি।
হ্যাঁ ঠিক আছে।
বাই বাই আমরা এটা
এ রাসেল ভাইপার,
মাছ দেখা মাছ দেখা
মাছ দেখে পারবো, হ্যাঁ এটাই তো কইছি। এই এই দেখো মাছ দেখো,
মাছ মারেন
ওই ওই এদিকে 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 মার মার মার।
হ্যাঁ মৃত্যু আছে। আর ওখানে খেলতে আইছি আমরা, মাছ ধরতে আসছি।
পাথরের ভিতর আছে কাঁদা। আরে মারেন ওদিকে মারেন, ওদিকে
এই মাছ না দেখে মারলে হইব।
মাছ দেখা যাবে না তো।
ওই যে হ্যাঁ তারা ভাই ওই দিকে মারো, ওই যে ওই জায়গায় সামনে মারো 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 মারো।
ওই সামনে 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 বরাবর।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। দেখি একটা উঠছে নি। ওই তুমি হ্যাঁ, পানি পুরা ক্লিয়ার আছে বুঝছো। আছে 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 ওই যে
আচ্ছা আমি নামি যে আনতে তার তার তো যেতে
আছে আছে ওই ভাই, সে এক মাছ পাইছে রে ভাই। হ্যাঁ সে এক মাছ পাইছে কিন্তু।
না না এটা ইয়ার বসি জানবে।
কয়টা কয়টা? একটা একটাই সেই।
একটাই বড়।
বাহ
খাই খাই খাই।
কি রে ভাই, এখানে মাছ ধরা যায়? তোমরা আমার আগে প্রতিদিন আসবো এখানে। ওয়াও, সেই মাছ পাইছে কিন্তু। দেখি দেখি কি মাছ। এই ছাইরো না কিন্তু, লাল। হ্যাঁ আমি নাইমা যাবো।
এটা একবারে বেশি দিলাম।
হ্যাঁ
ব্যাগটা কিন্তু টান লাগবে।
আমি কি ডুবে যাবো? পানি বেশি।
আরে না পানি কম।
আমরা হারে।
মাছ মাইরা ঢুকাইতে হইব না
না না, মারলে আবার পুচে যাবে বুঝছেন, মাছগুলা তাজা মাছ না।
তাজা মাছ দুই তিন ঘন্টা চার পাঁচ দুই তিন ঘন্টা তো তাজা এমনি থাকবো ভাই। ব্যাগে তো সিরিয়াস যাইবো যে অবস্থা।
আসো আসো, চলে আসো, এই বড় বড় মাছ। ইয়ায় আয় আয় তাড়াতাড়ি আকা ইয়া মা হবে মা হবে,
আর আমাকে ব্যাগ সিটে বেশি আছে ভাই, ব্যাগ নিয়ে বড় রিস্ক আছে।
ছিড়বো না
আরে ভাই কানা গোটা বাইরে যেমনি ফাল মারে ভাবে এটা পেলা না।
তাই নাকি উপরে উঠে নেবেন মাছ? ইনি ভাই বিপদে আছে মাছ নিয়া। বড় নি বড় নি উঠছে পরে না মনে হয় এবার।
রাসেল ভাই ভাই আপনার ব্যাগ দিয়ে আপনার মায়ের ব্যাগের ভিতরে ঢুকে
না মারা যাবো না ভাই, মাছগুলো মারলে কেমন কেমন লাগে।
ব্যাগটা সিরা লাগতেছে।
আইসে আরেক ফাটি আরেক ফাটি আসছে মাছ ধরার জন্য। বাবা
বাবা গো, আমার মাছ ধরার আশা উঠে আছে গেলে আমি আই পড়ছি দৌড় হইরা।
ওই দাও কত বড় মাছ পাইছে।
এ হেনা মানে গাই শালা নাম গেলে হাম বাইরা তুই আমার।
না আমি ভিডিও করি।